হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো এটা ছিল ঈদের তৃতীয় দিন, আর ঈদের তৃতীয় দিনে বাসায় আসবে কিছু মেহমান, তাই সেটার জন্যই আর কি সকালে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। আর এরপর আম্মু হচ্ছে যে এখানে গত রাত্রে যে কলিজা ফ্রাই করেছিল সেই কলিজা ফ্রাইগুলো বাটিতে তুলছে। তো যেহেতু আজকে বাসায় মেহমান আসবে তার জন্য সকালবেলা আর ওই যে মানে প্রতিদিন যে নাস্তা করি মানে খুব গুছিয়ে সেটা আর করছি না, আজকে হাতের কাছে যা আছে সেটাই খেয়ে নিব। তো আজকে সকালবেলা উঠেই দেখলাম আম্মু কলিজাগুলো হচ্ছে বাটিতে রাখছিল, তাই আজকে এই কলিজাটা খেয়েই হচ্ছে আজকের দিনটা শুরু করলাম আর রান্নার জন্য প্রস্তুতি নিলাম।
কি অবস্থা? এই যে
কি করতেছো বলো?
এই যে গোশটা পরিষ্কার করতেছি, তোমার লাইট জ্বালাই।
তো আজকে রান্না হবে কাচ্চি বিরিয়ানি, আর সেটার জন্যই হচ্ছে যে আমরা সবকিছু রেডি করতেছি, কারণ আজকে বাসায় আসবে কিছু মেহমান। তাই আম্মু হচ্ছে যে এই হাঁড়িটা অনেক উপরে ছিল, আমাদের সব ছোট হাঁড়ি, কিন্তু ছোট হাঁড়িতে যেহেতু রান্না করা আজকে যাবে না, তাই আজকে অনেক দিন পরে এই হাঁড়িতে হচ্ছে আম্মু রান্না করবে। আর এই হাঁড়িটা নিয়ে আসছিল বাণিজ্য মেলা থেকে কিনেছিল, তাও বহুত কত বছর আগে আম্মু?
প্রথম বাণিজ্য মেলা হয়েছে।
প্রথম বাণিজ্য মেলা যখন খুলনাতে আসছিল তখন আম্মু এই হাঁড়িটা কিনছিল। এটা আসলে দেখতে আসলে ভিডিওতে একটু লাগছে, কিন্তু এটাতে অনেক বড়। আর মাংসটা হচ্ছে যে আম্মু তৈরি করছে সুন্দর করে, হচ্ছে যে ওগুলো সব কিছু পরিষ্কার করে দিচ্ছে মাংসটা। তো ফিরে আসছি সব কিছু রেডি করে। আমি এখানে বিরিয়ানির জন্য কিছু মশলাগুলো বের করে নিলাম। তো এগুলো হচ্ছে এখন ভেজে তারপরে এগুলোকে গুঁড়া করে নিব। এর মাঝখানে আমি এখানে আম্মুর বানানো কলিজা ফ্রাই ওইটা হচ্ছে খেয়ে নিচ্ছি, কারণ আমি আজকে সকালে উঠে একটু কিছু খাইনি, আর এটাই হচ্ছে আমার আজকে সকালের নাস্তা। তো আম্মুর এই কলিজা ফ্রাইগুলো প্রতিবার কুরবানি ঈদের সময় আম্মু এরকম কলিজা ফ্রাই করে, তো আমার খেতে খুবই ভালো লাগে। এরকম প্রতিবারই আম্মু কোরবানির সময় এরকম আম্মুর হাতে যে কলিজা ফ্রাইটা না খেলে আসলে মনে হয় যে ঈদ না। তো এই কারণে যাই হোক আজকে সকালের নাস্তাটাও কিন্তু আমি এখন এই কলিজা দিয়েই করছি।
যেহেতু মাংস সব কিছু আম্মু রেডি করে দিচ্ছিল, কিন্তু বাসায় ছিল না, মানে পেঁয়াজ কাটা ছিল না, তাই বাসায় খালা যখন আসছিল তখন খালাকে দিয়ে পেঁয়াজ, আলু, খিরাই এগুলো সব খালা কেটে দিয়েছিল। এরপর আমি তাড়াতাড়ি পেঁয়াজটা নিয়ে আমি ভেজে নিলাম, বেরেস্তা করে নিলাম। তো আজকে যেহেতু রানবো এই যে এই হাঁড়িটাতে, মানে হাঁড়ি মানে বা ডেস্কি যেটাই বলেন না কেন, এটা অনেক বড়। তো আমার কেন জানি এই ঈদের দিন আমার কাছে মনে হয়েছে যে ঈদের সময় যে আমি বড় হাঁড়িতে রান্না করব গরুর মাংস মানে বিরিয়ানি। তো এইটা যে আমি ইচ্ছে করেছি সেটা হয়তো শখের বসে, কিন্তু এটা ছিল আমার আসলে সবচেয়ে ভুল ডিসিশান। মানে এরকম কিছু একটা ঘটবে আমি আসলে কখনোই মানে চিন্তা করি নাই। যাই হোক, কি হয়েছে সেটা আমি সামনেই আপনাদেরকে বলছি। আর এখানে হচ্ছে আমার তৈরি হয়ে গেছিলো বেরেস্তা, আর সব কিছু হচ্ছে যে আমি এই হাঁড়িতে যেখানে আমি গোশত নিয়েছিলাম সব কিছু বেরেস্তা, বিরিয়ানির মশলা, টক দই, তারপরে যাবতীয় যা যা মশলা আছে সবগুলো আর কি এই হাঁড়িটার মধ্যে দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমি আলুগুলো হচ্ছে কেটে নিয়েছিলাম, মানে আলুগুলো আর কি ভালো করে ভেজে নিয়েছিলাম এবং এই আলুগুলো কিন্তু আমি সেই হাঁড়িতে দিয়ে টক দই দিয়ে ভালো করে এটাকে মেখে নিয়েছিলাম। তো আসলে বিষয়টা যেটা ঘটছে সেটা আসলে মানে মানে খুবই খুবই দুঃখজনক একটা বিষয়। সেটা হচ্ছে যে আমি আসলে এই হাঁড়িতে রান্না করেছিলাম, আমি আমার খুবই ইচ্ছা ছিল যে একটা বড় হাঁড়িতে রান্না করব। তো আসলে যেদিন মেহমান আসবে সেদিনই এই ইচ্ছাটা করাটা আসলে খুবই খুবই খারাপ ছিল। তো ঘটনাটা হয়েছে যে এই হাঁড়িতে আসলে আমরা যখন বিরিয়ানি রান্না করি বা কোনো পোলাও চাল বা যেটাই রান্না করি না কেন চাল, আমরা এক কাপ পোলাও চাল নিলে দুই কাপ পানি দিই। তো সেই অনুযায়ী কিন্তু আমি এখানে পুরো দুই কেজি পোলাও চাল রান্না করেছিলাম এবং সেই অনুযায়ী পানি দিয়েছিলাম যতটুকু দরকার। কিন্তু মানে আসলে যেহেতু হাঁড়িটা বড় এবং হাঁড়িটা যেহেতু প্রচণ্ড পরিমাণে আর কি গরম হয়ে গিয়েছিল, মানে এত গরম হয়ে গিয়েছিল যে খুব অল্প পানিতেই আসলে চালগুলো সিদ্ধ করা যেত। আচ্ছা, এখানে কিন্তু আমি কাবাব তৈরি করছিলাম, কাবাবটা তৈরি করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাবাবটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম যে হাঁড়িটা আসলে এত তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছিল যে চালগুলো অনেক আগেই ফুটে গিয়েছিল। তার মানে এত বড় হাঁড়িতে পানিটা খুব কম লাগে, এইটা কিন্তু একটু শিখলাম। আসলে মানুষ কিন্তু ভুল থেকেই শেখে, তাই না? যে বড় হাঁড়িতে রান্না করার সময় একটু পানি কম লাগে, যেহেতু এটা খুব খুব মানে তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছিল।
তো যাই হোক, যেই ভুল সেই ভুল থেকে যেটা হলো যে পুরো দুই কেজি পোলাওর চাল আমার নরম হয়ে গেল। ভাতটা নরম মানে এত নরম হলো সেটা হচ্ছে জাউ ভাতের মতো হয়ে গেছিল। বোঝেন সেদিন বাসাতে কত মেহমান এসেছিল, মানে এই জাউ ভাত তাদেরকে খেতে দিতে আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল। তারপরও যেটা সবচেয়ে প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যে সেই সময় পড়ছিল প্রচণ্ড পরিমাণে গরম, যেহেতু আমি এখন অডিও দিচ্ছি অনেক গরম পড়ছিল এবং ওই সময় আসলে ওই নরম ভাতটা খাওয়াটা একদিক থেকে খারাপ হয় নাই, ভালোই হয়েছিল। কিন্তু তারপরও এরকম নরম ভাত খেতে দেওয়াটা আসলে খুবই, কিন্তু আমি তো রান্না করে ফেলেছিলাম পুরো দুই কেজি পোলাও। তো যাই হোক, অবশেষে এই পোলাওয়ের পরিণতি কি হলো সেটা আর নাই বলি। যাই হোক, এরপর মেহমান চলে যাওয়ার পর এই ছিল বাসার অবস্থা। তো সব কিছু আসলে গোছাতে হবে। আর এইখানে হচ্ছে যে এগুলো আর কি সব কিছু গোছাবো। এখানে হচ্ছে যে যারা এসেছিল তারা খুব সুন্দর একটা কেকও নিয়ে এসেছিল। মানে কেকটা দেখতে এত সুন্দর, মানে এটা একটা লেমন কেক। আমার তো কেকের ডিজাইনটা খুব খুব পছন্দ হয়েছিল। যাই হোক, এটাই ছিল আমার ঈদের তৃতীয় দিন। খুবই খারাপ গিয়েছে, খুবই মন খারাপ ছিল এই ভাতটা সিদ্ধ এত বেশি সিদ্ধ হওয়ার জন্য। যাই হোক, এরকম ভুল আপনারাও করবেন না, অবশ্যই দেখে শুনে বুঝে পানি দিবেন। যাই হোক, এটাই ছিল আমার ঈদের তৃতীয় দিনের ভিডিও। অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।